মানিব্যাক গ্যারান্টিতে অরিজিনাল চামড়ার জুতা। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, এই প্রোডাক্টে থাকবে মানিব্যাক অফার। অর্থাৎ আপনি প্রোডাক্টটি ব্যবহারের ছয় মাস পরেও যদি প্রমাণ করতে পারেন চামড়া ছিল না, প্রোডাক্টের সম্পূর্ণ টাকা আমরা ফেরত দিয়ে দিব। এই অঙ্গীকারে সারা দেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়ার নিশ্চয়তা থাকবে। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। প্রোডাক্ট পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দেবেন। যদি চামড়া না প্রমাণ করতে পারেন বিনামূল্যে রেখে দেবেন, কোনো টাকা দিতে হবে না। ভিউয়ার্স দেখেন প্রোডাক্টটি ফায়ার টেস্ট করা হচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়ার নিশ্চয়তা থাকবে প্রত্যেকটি প্রোডাক্টে। এই প্রোডাক্টের সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোরটি ফোর। এই প্রোডাক্টের অফার মূল্য অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা এক্সক্লুসিভ আইটেমগুলি পেয়ে যাবেন। এটি দুইটি কালার অ্যাভেলেবেল। শতভাগ জেনুইন চামড়া থাকবে। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। অর্ডার করতে প্রোডাক্টের একটি স্ক্রিনশট নিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করুন। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন। প্রোডাক্ট পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দেবেন। যেহেতু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়া, দীর্ঘক্ষণ ব্যবহারেও আপনার পা ঘেমে যাবে না বা পা থেকে কোনো দুর্গন্ধ হবে না। সাথে থাকবে ফ্রি এক্সচেঞ্জ সুবিধা, অর্থাৎ সাইজের সমস্যা হলে দ্বিতীয়বার আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। অর্ডার কনফার্ম করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আমাদের showroom twin tower shopping complex, Shantinagar, Dhaka.